দেখো এখানে বলে দিয়েছে ABCD একটা ট্রাপিজিয়াম রয়েছে, যেন করে BC আর AD হচ্ছে প্যারালাল, এসির সঙ্গে CD সমান, কোণ ABC 13 degree বলেছে, কোণ BAC 164 degree বলেছে, তাহলে কোণ ACD value কত হবে? দেখো আমি একটা ট্রাপিজিয়াম আঁকে নিয়েছি, এটা ট্রাপিজিয়াম, যেখানে করে বলে দিয়েছে যে কোণ বিসির সঙ্গে AD কি হচ্ছে প্যারালাল, বিসির সঙ্গে AD parallel এবং AC সমান CD বলেছে, নাহলে আমাকে এখানে করে একটা রেখা টানতে হবে। আমি এই রেখাটা টেনে দিলাম, কর্ণ যেটাকে বলে থাকি, এসি কর্ণ আমাকে টানতে হবে। ওকে, টেনে দেওয়ার পর আমি বুঝতে পারছি যে এইটার সঙ্গে কি বলে দিয়েছে, এটার সঙ্গে এটা সমান, এসির সঙ্গে CD সমান। তাহলে আমি এইখান থেকে একটা জিনিস বুঝতে পারি যে এই দুটো যদি সমান হয় তাহলে আমাদের এই অ্যাঙ্গেলটা আর এই অ্যাঙ্গেলটাও কি হবে, সমান হবে। ক্লিয়ার হয়েছে? এবার এখানে করে একটা জিনিস বলেছে, দেখো এবিসির ভ্যালু কত বলেছে, 13 ডিগ্রি বলে দিয়েছে। এবিসির ভ্যালু কত বলে দিয়েছে, 13 ডিগ্রি বলে দিয়েছে। নাহলে এবিসি মানে এই কোণটা, এই কোণটার ভ্যালু কত বলে দিয়েছে, 13 ডিগ্রি বলে দিয়েছে। বিএসি কত বলে দিয়েছে, 164 ডিগ্রি বলে দিয়েছে। নাহলে বিএসি মানে এই কোণটা, এই কোণটা কত বলে দিয়েছে, 164 ডিগ্রি বলে দিয়েছে, 164 ডিগ্রি বলে দিয়েছে। এবার একটা জিনিস তোমাকে বলতে বলেছে ACD কত, ACD মানে এই কোণটাকে বার করতে বলেছে, এই কোণটাকে তোমাকে বার করতে বলেছে। দেখো একটা জিনিস তোমাকে জানতে হবে, কি জিনিস, যদি দুটো প্যারালাল রেখা থাকে, দুটো প্যারালাল রেখা থাকে এবং তাকে একটা রেখা ট্রান্সভার্স করে এভাবে ছেদ করে যায়, তাহলে এই অ্যাঙ্গেলটা, তাহলে এই অ্যাঙ্গেলটা এবং এই অ্যাঙ্গেলটা কি হবে, সমান হবে। কারণ কি, এই দুটো হয়ে যাচ্ছে আমাদের একান্তর কোণ, যেটাকে আমরা বলে থাকি অল্টারনেট অ্যাঙ্গেল। কি বলে থাকি, একান্তর কোণ বা অল্টারনেট অ্যাঙ্গেল। তাহলে সেরকমই যেহেতু এই দুটো প্যারালাল রয়েছে, প্যারালাল এই দুটো প্যারালালের থেকে যে রেখাটা যাবে সেই রেখার সাপেক্ষে এই অ্যাঙ্গেলটা কি হবে, এই অ্যাঙ্গেলটা আমাদের এই অ্যাঙ্গেলটার সঙ্গে সমান হবে। তাহলে এই অ্যাঙ্গেলটার ভ্যালু আমাকে বার করতে হবে। দেখো 164 একটা কোণ, একটা কোণ দিয়েছে 13 ডিগ্রি, তাহলে আরেকটা কোণ কী হবে, তিনটে যোগফল 180 ডিগ্রি হতে হবে। তাহলে এখানে করে আমাদের ভ্যালু পেয়ে যাব 3 ডিগ্রি। কত পেয়ে যাব, 3 ডিগ্রি। তাহলে এটা যদি 3 ডিগ্রি হয়ে থাকে তাহলে এটাকেও আমরা কি করব, 3 ডিগ্রি করে দেবো। এটাকেও কি করবো আমরা, 3 ডিগ্রি করবো, কারণ এই দুটো কী হয়ে যাবে আমাদের, এটা আর এটা কী হয়ে যাবে আমাদের অল্টারনেট অ্যাঙ্গেল হয়ে যাবে বা একান্তর কোণ হয়ে যাবে। এবার আমি আগেই বলে দিয়েছিলাম যখন আমাদের এই দুটো বাহু সমান হবে, তাহলে আমাদের এই কোণটা এই কোণটা কি হবে? সমান হবে। তাহলে যেহেতু একটা কোণ 3 ডিগ্রি হয়েছে, নাহলে এই কোণটাও কত হবে? এই কোণটাও আমাদের 3 ডিগ্রি হয়ে যাবে। তাহলে ACD ত্রিভুজের ক্ষেত্রে দেখতে পাচ্ছি একটা কোণ 3 ডিগ্রি, আরেকটা কোণ 3 ডিগ্রি, নাহলে তৃতীয় কোণটা কি হবে? 180 থেকে 6 বাদ, নাহলে কত হয়ে যাবে এই কোণটা? এই কোণটা হয়ে যাবে আমাদের 174 ডিগ্রি। কত হয়ে যাবে? 174 ডিগ্রি। তো অপশন নাম্বার 3 হবে একেবারে রাইট অ্যান্সার। ধন্যবাদ।